তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং তেত্রিশ। তাহলে আমরা তেত্রিশ পৃষ্ঠার সমাধানগুলো দেখি, কিভাবে সমাধানগুলো করতে পারি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুই নং অঙ্ক বলছে হচ্ছে বিয়োগ করি। দেখে ওখানে বিয়োগ করি কিছু বিয়োগ তুলে দেওয়া আছে। আমরা গত পর্বে জানছিলাম যে যে সংখ্যাটা থেকে বিয়োগ করব এই সংখ্যাটাকে কি বলবো, তোমাদের নিশ্চয় মনে আছে। তোমরা একটু মনে করে দেখো তো এই সংখ্যাটাকে আমরা কি বলবো বলেছিলাম। এই সংখ্যাটা হচ্ছে বিয়োজন, আর যেটা বিয়োগ করব সেটা হচ্ছে বিয়োজ্য, আর যেটা ফল ফলাফল বের হবে, উত্তর বের হবে, সেটাকে বলবো আমরা বিয়োগফল। তাহলে আমরা এই বিয়োগগুলো করে দেখব। তাহলে দেখো আমরা বিয়োগ কিভাবে করি। আমরা শিখেছি গত পর্বে কিভাবে বিয়োগ করতে হয়। এখানে চারটা থেকে চারটা থেকে তিনটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে দেখো এক দুই তিন চার, চারটা থেকে তিনটা কেটে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম। তাহলে কয়টা থাকবে? একটা। তাহলে আমরা লিখবো এক। তারপর সাতটা থেকে কয়টা বাদ দিয়ে দেবো? দুইটা বাদ দিয়ে দেবো। তাহলে সাতটা থেকে দুইটা বাদ দাও, তাহলে চার পাঁচ ছয় সাত, সাতটা থেকে কয়টা বাদ দেবো? দুইটা। এই দুইটা বাদ দিয়ে দাও, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে হচ্ছে পাঁচটা। তারপর দেখো পাঁচটা থেকে যদি পাঁচটা বাদ দিয়ে দিই কোনো কিছুই থাকবে না, তার মানে হচ্ছে শূন্য। তারপর দুইটা থেকে যদি একটা বাদ দিয়ে দিই বলো তো কয়টি থাকবে? একটি। তাহলে কিন্তু আমরা বিয়োগফলটি করে ফেললাম। এরপর দেখো দুই নম্বর বলছে চারটা থেকে আটটা বাদ দিতে হবে। তাহলে চারটা থেকে তো আটটা বাদ দেওয়া যায় না। যখনই দেখবা যে যেটা থেকে বাদ দিতে বলবে সেটা যদি ছোট হয় তাহলে আমরা কি করব, তার সঙ্গে দশ যোগ করে দেবো। তাহলে চারের সঙ্গে কত যোগ করে দেবো? দশ। তাহলে কত হয়ে যাবে সংখ্যাটি? চোদ্দ। এখন চোদ্দটা থেকে আটটা বাদ দিয়ে দাও। তুমি চোদ্দটা দাগাও, চোদ্দটা করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। চোদ্দ থেকে কয়টা বাদ দেবো? আটটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা। তাহলে আমরা লিখলাম ছয়টা। এই যে ডান দিকেরটা তো এখানে লেখা আছে, বাম দিকেরটা হাতে আছে, তাহলে এই হাতের একই হবে, অবশ্যই এটা নিচের সংখ্যার সঙ্গে যোগ হয়ে যাবে। এক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রেই নিচের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে। তাহলে এই এক আর একে মিলিয়ে গেলে কত হলো? দুই, মানে দুইটা যোগ হয়ে গেলে দুই হয়ে যাবে। এই যে দুই হয়ে গেল, তিনটা থেকে আমরা দুইটা বাদ দেবো, কয়টা থাকবে বলো তো? একটা থাকবে। তিনটা থেকে দুইটা চলে গেলে। তারপর দেখো দুইটা থেকে ছয়টা বাদ দিয়ে দিতে বলছে, তাই এটা তো সম্ভব না। তাহলে কি করতে হবে? এই দুইয়ের সঙ্গে দশ যোগ দিয়ে দেবো, কত হবে? বারো। তাহলে বারোটা থেকে ছয়টা বাদ দাও, তাহলে বারোটা থেকে ছয়টা, তাহলে থাকবে কয়টা? ছয়টা। তাহলে ছয় লিখলাম। এইবার বলো আমাদের হাতে কত? এক। এই তিনের সাথে এক যোগ হয়ে কত হবে? চার হবে। অবশ্যই নিচের সংখ্যার সাথে যোগ হবে, তাহলে চার। তাহলে আটটার থেকে এবার চারটা বাদ দিয়ে দাও, বলো তো কয়টা? চারটা। তাহলে আমাদের বিয়োগফল আমরা পেয়ে গেলাম। এবার দেখো এখানে বিয়োজন আছে হচ্ছে এক চার আট দুই, এখান থেকে বিয়োজ্য কত করতে হবে? ছয় চার আট। তাহলে এখন আমরা কিভাবে বিয়োগ করবো দেখো, প্রথমে দেখো বলছে দুইটা থেকে আটটা বিয়োগ দেন। দুইটা থেকে আটটা কি বিয়োগ দেওয়া সম্ভব? না, সম্ভব না। তাহলে কি করতে হবে? দুইয়ের সঙ্গে দশ যোগ করে বারো করে দাও এটা। তাহলে বারোটার থেকে আটটা বাদ দাও, তাহলে বারোটার থেকে আটটা, বারোটার থেকে আটটা বাদ দাও, বারো থেকে আট বাদ দিয়ে দিলে হবে চারটা, তাহলে থাকবে হচ্ছে চারটা। তোমরা একটু হিসাব করে নিবা, লোকে হিসাব করবো প্রথমে। হ্যাঁ, বারোটা থেকে এটা হচ্ছে বারোর ঘর, বারোটা থেকে চারটা বাদ দাও, এক দুই তিন চার, এই চারটা বাদ, তাহলে কয়টা থাকবে? আটটা থাকবে। ওই হাতের এক কি হলো? এই সংখ্যার সাথে যোগ হয়ে গেল। তাহলে চার আর কত হলো? পাঁচ। তাহলে আটটার থেকে এবার পাঁচটা বাদ দিয়ে দাও, তাহলে কয়টা থাকবে? তিনটা। এরপর দেখো আমাদের চারটা থেকে নয়টা বাদ দিতে বলছে, এই চারটা থেকে নয়টা বাদ দিতে বলছে। বলতো চারটা থেকে নয়টা বাদ দেওয়া সম্ভব? না, সম্ভব না। তাহলে কি করতে হবে? এটাকে চোদ্দ মানে কেন, মানে দশ যোগ করে দাও। তাহলে দশ যোগ করলে চোদ্দটার থেকে নয়টা, তাহলে কয়টা থাকবে? পাঁচটা থাকবে। এখন হাতের এক, এই এক আসে এখানে বসলো, তাহলে বলতো একটা থেকে একটা বাদ দিলে কত হবে? শূন্যটা। তাহলে শূন্য বাম দিকে বসার দরকার নাই, কেন? বাম দিকে শূন্য বসলে এই সংখ্যাটা মানে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এটা পাঁচশো চৌত্রিশ আছে, পাঁচশো চৌত্রিশে হবে, এর থেকে কমও হবে না, বেশি হবে না, সুতরাং আমরা শূন্যটা লিখবো না। এরপর দেখো তোমাদের চার নং অঙ্কের সমাধান। চার নং অঙ্কে দেখো আমাদের কি করতে হবে? লম্বায় করতে হবে, তাই না? তো এই যে লম্বায় করতে হবে, অনেক সময় লম্বায় করতে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে তোমার এটা রাফ করে নিতে হবে এভাবে, সাত আট শূন্য চার, নিচে দাও ছয় সাত দুই, তাহলে এটা বিয়োগ করে ফেলো। তাহলে বিয়োগ করার পর আমরা একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয়, দেখো প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ, প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ। তাহলে প্রথমটা হচ্ছে চার, চারটার থেকে দুইটা বিয়োগ দাও, তাহলে কয়টা থাকবে? দুইটা। এখানে তুমি চারটা থেকে দুইটা বিয়োগ দিয়ে দাও, দুইটা। এখন দেখো পরেরটা শূন্যটা থেকে সাতটা, আচ্ছা বলো তো শূন্যটা থেকে সাতটা দেওয়া সম্ভব? সম্ভব না। তাহলে কি করতে হবে আমাদের? এর সাথে দশ যোগ দিয়ে দাও, দশের সাথে শূন্য যোগ করলে কত হবে? দশই হবে। দশটা থেকে এইবার সাতটা তুমি বাদ দিয়ে দাও, তাহলে দশটা থেকে সাতটা বাদ দিলে কয়টা থাকবে? তিনটা থাকবে। তাহলে তোমার হাতে এক থাকবে, এই এক কি হবে? ছয়ের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তাহলে ছয়ের আগে কত হলো? সাত। এবার আটটা থেকে সাতটা বাদ দিয়ে দাও, বলো তো কয়টা থাকবে? আটটা থেকে সাতটা বাদ দিলে একটা। এরপর এই সাতের সাত লিখে দাও, কেন কোনো এখানে বাদ দেওয়ার মতো কোনো সংখ্যা নেই। ঠিক প্রতিটা ক্ষেত্রে তোমরা এইভাবে করবা, যদি না পারো এভাবে উপর নিচ রাফ করে নিবা, করে যে উত্তরটা হবে সেটা এখানে বসায় দিবা। দেখো নয়টা থেকে পাঁচটা গেলে কয়টা থাকবে? চারটা।
তারপর দেখো আটটা থেকে নয়টা, আটটা থেকে নয়টা তো যায় না, তাহলে কত হবে? আটের সাথে দশ যোগ করে দাও, আঠারো হয়ে যাবে। তাহলে আঠারো থেকে নয়টা চলে গেলে থাকবে কয়টা? নয়টা। তাহলে এই যে হাতের এক পরের সংখ্যার সাথে যোগ করে দাও, তাহলে চারটা। তাহলে তেরোটা থেকে চারটা বাদ, তাহলে নয়টা। এখন এই যে হাতের এক, এই এক এসে মিলিত হলো দুইয়ের সঙ্গে তিন হয়ে গেল। তাহলে ছয়টা থেকে তিনটা চলে গেলে কয়টা থাকবে? তিনটা। আশা করি বুঝতে পারতেছো তোমরা অঙ্কগুলো। এরপর দেখো ছয় নম্বর অঙ্কটি, ছয়টা থেকে সাতটা বাদ দিতে বলছে। বলো তো ছয়টা থেকে কি সাতটা বাদ দেওয়া সম্ভব? মানে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বাদ দিয়ে দেবো। ছয়টা থেকে সাতটা বাদ দেওয়া সম্ভব না, তাহলে কি করতে হবে? ছয়ের সঙ্গে দশ যোগ করে দাও, কত হবে? ষোলো। তাহলে ষোলোটার থেকে এবার তুমি সাতটা বিয়োগ করে দাও। তাহলে ষোলোটার থেকে যদি সাতটা বিয়োগ করো, বলো তো ষোলোটার থেকে সাতটা বিয়োগ করলে কয়টা থাকবে? এটা তোমার জানতে হবে। তাহলে ষোলোটার থেকে তুমি বিয়োগ দাও, ষোলোটার থেকে সাতটা বিয়োগ দিলে নয়টা, তাহলে নয়টা আমি লিখলাম। এরপর ওই যে হাতের এক, এই এক এসে যুক্ত হলো পাঁচের চার পাঁচ। তাহলে তিনটা থেকে পাঁচটা, তিনটা থেকে পাঁচটা কি বাদ দেওয়া সম্ভব না? তাহলে কয়টা হবে? তিনটাকে আমরা তেরোটা করে নেবো। তাহলে তেরোটা থেকে পাঁচটা, তাহলে কয়টা থাকবে? আটটা। তাহলে এই হাতেরা কি হলো? নয়ের সঙ্গে যুক্ত হলো দশ। তাহলে আটটা থেকে দশটা বাদ দিতে বলছে, সম্ভব না? তাহলে কি আঠারোটার থেকে দশটা বাদ দিয়ে দেবো। তাহলে আঠারোটা থেকে দশটা বাদ দিলে কয়টা? আটটা। এই যে হাতের এক, এই এক এসে যুক্ত হলো পরের একের সঙ্গে, তাহলে দুইটা। এবার তিনটা থেকে দুইটা বাদ দিতে বলছে, বলতো কয়টা থাকবে? একটা। তাহলে তিনটা থেকে দুইটা বাদ দিলে কয়টা থাকবে? একটা। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারতেছো। এই সংখ্যাগুলো থেকে এই সংখ্যাগুলো বাদ দিয়ে দেবো আমরা। তাহলে দেখো আটটা থেকে নয়টা বাদ দেবো, তাহলে আটটা থেকে তো নয়টা বাদ দেওয়া যায় না, তাহলে কি করতে হবে? আটের সাথে দশ যোগ করলে আঠারো হয়ে যাবে। তাহলে কয়টা থাকবে বলতো? আঠারোটা থেকে নয়টা বাদ দিলে নয়টা। এই হাতেরা কি হবে? ছয়ের সঙ্গে যুক্ত হবে সাত। তাহলে সাতটার থেকে কয়টা বাদ দিতে হবে? চারটার থেকে সাতটা বাদ দিতে হবে, সম্ভব না? তাহলে কি করতে হবে? দশ যোগ করে দাও, তাহলে কত হবে? চোদ্দটা। তাহলে চোদ্দটা থেকে সাতটা বাদ দিয়ে দাও, তাহলে কয়টা থাকবে? সাতটা। তাহলে এই যে হাতের এক যোগ হয়ে গেল আটের সঙ্গে, তাহলে কয়টা হলো? নয়টা। এইবার পাঁচটা থেকে নয়টা বাদ দিয়ে দাও, সম্ভব না? তাহলে কি করে দশ যোগ করে দাও, তাহলে কত হবে? পনেরো। পনেরো থেকে কয়টা বাদ দিবা? নয়টা বাদ দিবা, তাহলে কি ছয়টা। পনেরোটা থেকে নয়টা বাদ দিলে কয়টা থাকবে? ছয়টা। এইবার হাতের এক, তিনের সঙ্গে এক যোগ হয়ে গেলে চার। এখানে আছে চারটা থেকে চারটা বাদ দিলে শূন্যটা, শূন্যটা বাম দিকে দেখার দরকার নেই, তাহলে লিখিও না। এরপর দেখো আট নম্বর অঙ্কে কি বলছে, আটটা থেকে ছয়টা বাদ দিতে বলছে। ওকে, সম্ভব, আটটা থেকে ছয়টা বাদ দিলে দুইটা হয়। তারপর দেখো তিনটা থেকে নয়টা, এইটা তো সম্ভব না, কারণ তিনটা হচ্ছে ছোট, নয়টা হচ্ছে বড়। তাহলে কি করবো? তিনের সঙ্গে দশ যোগ করে দেবো, তাহলে কত হবে? তেরো। তাহলে তেরোটার থেকে নয়টা, তাহলে তেরোটা থেকে নয়টা, তাহলে চারটা থাকবে, চারটা। এই হাতের এক কি হলো? এই পাঁচের সঙ্গে যুক্ত হয়ে গেল কত? ছয়। তাহলে বলছে একটার থেকে ছয়টা বাদ দাও, সম্ভব না আবার। তাহলে এগারোটার থেকে কয়টা বাদ দেবো? ছয়টা বাদ দিয়ে দেবো। তাহলে এগারোটা থেকে ছয়টা বাদ দিলে কয়টা থাকে? পাঁচটা। হাতের এক এখানে কোনো সংখ্যা নেই, মানে ওই এককে ধরো, তো একটা থেকে একটা বাদ দিলে কয়টা থাকবে? শূন্যটা। তাহলে শূন্যটা বাম দিকে লেখার দরকার নেই। এরপর দেখো ছয়টা থেকে সাতটা বাদ দিতে বলছে, শুরুতেই ঝামেলা। তার মানে ছয়টা থেকে সাতটা যাবে না তো, তার মানে কি এটা ছোট সংখ্যা, এটা হচ্ছে বড় সংখ্যা, তার মানে কি এর সঙ্গে কি যোগ দিতে হবে? দশ যোগ দিতে হবে। তাহলে কত হবে? ষোলো। তাহলে এখানে কয়টা বলো তো? সাতটা। তাহলে ষোলোটা থেকে সাতটা বাদ দিলে কয়টা থাকবে? নয়টা। তোমরা একটু হিসাব করে নিবা, কিন্তু আমি কিন্তু জোরে জোরে করতেছি অঙ্কগুলো, তাড়াতাড়ি করতেছি। এখানে দেখো এই এক পাঁচের সঙ্গে যুক্ত হয়ে যাবে, কত হবে? ছয়। এরপর বলছে তিনটার থেকে ছয়টা বাদ দেন। আরে বাবা, তিনটার থেকে ছয়টা বাদ দেওয়া সম্ভব না, তাহলে কয়টা হয়ে যাবে? তেরোটা। দশ যোগ দিয়ে দাও, তাহলে তেরোটার থেকে ছয়টা বাদ দিয়ে দাও, তাহলে কয়টা হবে বলো তো? সাতটা। তাহলে আমরা লিখলাম সাতটা। এই হাতের এক পাঁচের চারের সঙ্গে যুক্ত হয়ে পাঁচ হয়ে গেল, পাঁচটা পাঁচটা মিলে গেলে কত হবে? শূন্য। তারপর দুইটা দুইটা মিলে গেলে কত হবে? শূন্য। বাম দিকে যেহেতু শূন্য দরকার নাই বা দাম নেই, সুতরাং আমরা শূন্যগুলো লিখবো না। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। এরপর দেখো তিন নম্বর অঙ্কটি তোমরা দেখো, এখানে বলছে একজন লিচু বিক্রেতার এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু পচে গেল। তাহলে মোট লিচু ছিল কত? একজন লিচু বিক্রেতার কাছে মোট লিচু ছিল হচ্ছে এক হাজারটি। তাহলে এখান থেকে কতটি লিচু পচে গেছে, তিনি কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? তাহলে যে লিচুগুলো পচে গেছে এই লিচুগুলো বাদ দিলে বাকি যে লিচুগুলো থাকবে সেটা কি করতে পারবেন? বিক্রয় করতে পারবেন। তাহলে এখানে দেখো লিচু বিক্রেতার লিচু আছে হচ্ছে, তাহলে লিচু আছে, লিচু দেখো লিচু আছে, তাহলে কতটি লিচু আছে? লিচু আছে হচ্ছে এক হাজারটি। দেখো এক হাজারটি, এক হাজারটি লিচু আছে। তিন নম্বর অঙ্ক। তাহলে বলছে এখানে এক হাজারটি লিচু আছে, তাহলে এই এক হাজারটি লিচু থেকে কয়টি লিচু বাদ দিতে বলছে? ছাব্বিশটি লিচু। লিচু পচে গেছে, পচে গেছে, পচে গেছে কতটি? ছাব্বিশটি। তাহলে পচে গেছে হচ্ছে ছাব্বিশটি। আচ্ছা বলতো এক হাজার থেকে ছাব্বিশটি লিচু পচে যাওয়া, পচে যাওয়া মানে কি? বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে আমরা যে লিচুটি পাবো সেই লিচুটি বিক্রি করতে পারবেন। তাহলে লিচু বিক্রি করতে পারবেন। তাহলে বাকি যে লিচুগুলো থাকবে এইটা বিক্রি করবেন। তাহলে লিচু বিক্রি করতে পারবেন, করতে পারবেন। তাহলে কতগুলো লিচু বিক্রি করতে পারবেন আমরা একটু দেখি। তাহলে দেখো শূন্যটা থেকে ছয়টা বাদ দিতে বলছে, বলো তো সম্ভব এটা? না, সম্ভব না। তাহলে আমরা শূন্যকে কত ধরবো? দশ যোগ করে দিলে কত হবে? দশ হয়ে যাবে, তাই না? তাহলে দশটা থেকে কয়টা বাদ দেবো? ছয়টা। তাহলে দশটা থেকে ছয়টা বাদ দিলে থাকবে কয়টা? চারটা। দশটা থেকে ছয়টা বাদ দিলে কয়টা থাকে? চারটা থাকে। এখন বলো এই হাতের এক কার সাথে যোগ হয়ে যাবে? দুইয়ের সাথে যোগ হয়ে যাবে। তাহলে কত হবে? তিন। তিনটা। শূন্যটার থেকে তিনটা বাদ দেওয়া সম্ভব? সম্ভব না, সম্ভব না। তাহলে কি করতে হবে? আমাদের দশটা থেকে তিনটা বাদ দিয়ে দেবো, কয়টা থাকবে? সাতটা। দশটা কেন? কারণ শূন্যটা যেহেতু কম, তার মানে দশ যোগ দেবো।
এখন দশটা থেকে তিনটা বাদ দিয়ে দিলে সাতটা হয়ে থাকবে। এখন এই যে সাতটা আছে দেখো, এরপর আমাদের ওই হাতের এক এসে কি হলো, এই জায়গায় এসে পড়ে গেল। আচ্ছা বলো তো, এখন এই জায়গায় যদি থাকে তাহলে এই একটা থেকে দশটার থেকে একটা বাদ দেবো। কেন দশটা? কারণ শূন্যটাকে তো আমরা দশটা ধরে নেবো, কারণ এটা কম সংখ্যা, দশ যোগ দেবো। তাহলে দশটা থেকে একটা বাদ দিয়ে দেবো, তাহলে দশটা থেকে একটা বাদ দিলে দিয়ে কত থাকবে? নয়টা। এইবার বলো আবার দশটা থেকে হাতে এক। এইবার বলতো এখানে একটা থেকে একটা বাদ দিলে কত থাকবে? শূন্যটা। শূন্যটা বাম দিকে দরকার লেখার দরকার নাই। তারপরে বলো এখন আমাদের এতটি লিচু থাকবে, কতটি? নয়শো চুয়াত্তরটি লিচু থাকবে। এই যে নয়শো চুয়াত্তরটি লিচু থাকবে, এই নয়শো চুয়াত্তরটি লিচুই কি করতে পারবেন? লিচুওয়ালা বিক্রি করতে পারবেন। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো যে আসলে কতটি লিচু বিক্রি করতে পারবেন। এখানে যে ফাঁকা ঘর আছে, ফাঁকা ঘরে তুমি এই সংখ্যাটি লিখে দাও যে এতটি লিচু বিক্রি করতে পারবো। তা এই ছিল তোমাদের তেত্রিশ পৃষ্ঠার সমাধান। আশা করি তেত্রিশ পৃষ্ঠাটি বুঝতে পারছো। আমি পর্যায়ক্রমে প্রতিটি পৃষ্ঠার সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো এবং কমেন্ট করে জানাবে কেউ বুঝতে পারলে পারলা কিনা এটা জানাবে। তবে তোমরা অবশ্যই বেশি বেশি করে অঙ্ক প্র্যাকটিস করবা এবং মন দিয়ে লেখাপড়া করবা এবং বাবা মার কথা শুনবা। আজকে ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাই অনেক বড় হও।